খালে বিলে নদীতে যে কোনো জায়গায় মাছ শিকারের জন্য হাত ছিপ প্যাকেজ, রড, সুতা, ভাড়া, স্টপার, ফাতা, বড়শি সব কিছুই থাকছে এবং সাথে থাকছে একটা টোপ, যেটা হচ্ছে আমাদের বিএসটিআই অনুমোদিত সাদা পাউডার, অর্থাৎ দুটিতে মিশে আপনারা খেলতে পারবেন, সেটাও থাকছে একদম ফ্রি। এটার প্যাকেজ প্রাইস মাত্র 1000 টাকা। আরো মজার বিষয়, হোম ডেলিভারি, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিমিটিভ ফিশিং বাই আকিবে আপনাদের সবাইকে স্বাগতম। যথারীতি মাছ ধরার সিজন চলে এসেছে এবং অনেকেই আছেন যারা বাজেট কম, লো বাজেট মাছ টাছ ধরতে চান, বিশেষ করে হাত ছিপ দিয়ে, তাদের জন্য নিয়ে এসেছি একটা প্যাকেজ। ভিডিওটা কমপ্লিকেটেড না করে খুব সহজ করে দিব আপনাদের জন্য। সেটা হচ্ছে, যারা প্যাকেজটা খুঁজছেন আপনাদের জন্য কি কি থাকছে। একটা 10, 12 বা 15 ফিটের টেলিস্কোপিক হাত ছিপ, যথেষ্ট উন্নত মানের এবং আমাদের নিজস্ব। এর সঙ্গে আপনারা পাবেন সুতা, ফাতা, ভাড়া, স্টপার, বড়শি। শুধু তাই নয়, সাথে আপনাদের জন্য থাকছে আমাদের নিজস্ব যে সাদা পাউডার, খুব কার্যকরী যে কোনো জলাশয় মিঠা পানিতে, সেটাও থাকছে সম্পূর্ণ ফ্রি। এই সাদা পাউডারটা কিন্তু আমাদের বিএসটিআই অনুমোদিত। এই সবকিছু যে টোটাল প্যাকেজ, এই প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। শুধু তাই নয়, আরো মজার বিষয় হচ্ছে আপনাদের জন্য আমরা স্টেড ফাস্টে বাংলাদেশের যে কোনো জায়গায় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে জেলা, উপজেলা যে কোনো জায়গায় আমরা কুরিয়ার চার্জ করে দিয়েছি সম্পূর্ণ ফ্রি। প্রশ্ন থেকে যাচ্ছে এখন অর্ডার করবেন কিভাবে? সবচেয়ে সহজ বিষয়, যদি ফোন করে অর্ডার করতে চান, আমাদের নাম্বার 01317401052, বেলা 11টা থেকে বিকাল 4টা সরাসরি মোবাইলে কল করে পেমেন্ট করে অর্ডার করতে পারবেন। এর বাইরে কিন্তু আমাদের ফোন আপনারা পাবেন না, এটা আমাদের ব্যবসায়িক সময়। আরেকটা বিষয় মনে রাখবেন, পেমেন্ট কিন্তু বিকাশে করতে হয় আর প্রোডাক্ট কিন্তু সুন্দরভাবে স্টেড ফাস্টে ডেলিভারিতে চলে যায়। এটা ডেলিভারি কোনো চার্জ নাই, কারণ এটা একটা প্যাকেজ। এটা গেল একটা ওয়ে। এখন রাত 12টা 1টা 2টোর সময় আপনি অর্ডার করতে চাচ্ছেন, কি করবেন? এটার জন্য আমাদের সহজ সমাধান আছে। আমাদের একটা অনলাইন অর্ডারের জন্য ওয়েবসাইট আছে, যেটার লিঙ্ক হচ্ছে www.fishingtacklebd.com। মোবাইলে আপনার ক্রোম অথবা যে কোনো ব্রাউজারে যেয়ে fishingtacklebd.com যখনই আপনি প্রেস করবেন, অর্থাৎ লিখে এন্টার দিবেন, আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আপনারা ঢোকার পরেই দেখতে পাবেন বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ কি কি ধরনের পণ্য আছে। আর একটু নিচে গেলে আমাদের মোটামুটি সব পণ্য আপনারা দেখতে পাবেন।
যদি আপনার মনে হয় যে আপনি সার্চ করবেন কোনো পণ্য, উপরে যে সার্চ বারে সে পণ্যের নামটা লিখবেন। যেমন আমাদের এই হাত ছিপ প্যাকেজের নামটা লেখা মাত্রই চলে এসেছে, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে বিস্তারিত আসলো। এখান থেকে আপনারা অ্যাড টু কার্ট প্রেস করবেন, করলে এটা কার্টে যোগ হয়ে যাবে। উপরে দেখেন এই যে কার্টের চিহ্নটা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কার্টটা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা প্রসিড টু চেক আউট চাপ দিবেন। এরপরে কিন্তু আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জেলা সবকিছু দিতে হবে এবং নিচে কিন্তু লেখাই আছে পেমেন্ট কিভাবে করবেন, অর্থাৎ বিকাশ পেমেন্ট, কুরিয়ার ডেলিভারি। এইটাতে আপনি প্লেস অর্ডার দিলে আপনার অর্ডারটা প্লেস হয়ে যাচ্ছে। পরবর্তী দিন বেলা 11টা থেকে বিকাল 4টার মধ্যে আপনারা আপনাদের সাথে কল করে কথা বলে নেব এবং পেমেন্ট রিসিভ করার পর এটা স্টেড ফাস্টে চলে যাবে। আর আপনারা তো জানেন আমাদের শুধু এগুলোই না, বহু রকম পণ্য আমাদের আছে। আমাদের টোপ, চার, ছাতু, রড, রিল, সুতা, ফাতা, ভাড়া, বড়শি। আমাদের অর্ডার কিন্তু যখন অনলাইনে দেন আমরা আমাদের এই অর্ডারটা মোবাইলে পেয়ে যাই। এরপরে হচ্ছে আমাদের এখান থেকে কল করে পেমেন্ট নিয়ে অর্ডার কনফার্ম করে সেগুলো খুব যত্ন সহকারে আমরা প্রতিটা আইটেম আপনাদের জন্য প্যাকেট করে থাকি কুরিয়ারে দেওয়ার আগে। আর কুরিয়ার জন্য যখন প্রোডাক্ট রেডি হয়ে যায় তখন তো মহাশয় হাজির হয়ে যায়, এরপরে চলে যায় কুরিয়ারে আপনাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং যাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগের মাধ্যমগুলো দিয়ে বা অর্ডারের মাধ্যমগুলো দিয়ে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ঢাকা এবং রাজশাহীতে দুটো ফিজিক্যাল শোরুম আছে। ঢাকায় বাড্ডা থানার পাশেই, বাড্ডা থানা রোডে, পূর্ব মেরুল বাড্ডায়। আর যেটা রাজশাহী সেটা হচ্ছে রাজশাহী 2 নম্বর ওয়ার্ডে বিভাগীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কার্যালয়ের গলিতে। যে কোনো জায়গা থেকে আপনারা ফিজিক্যালি এসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করবেন, আর ভিডিওটা পছন্দ হলে লাইক তো একটা হবেই। এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবারও ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।